নজর রাখবো পরবর্তী সংবাদে। পেহেলগাঁওয়ের ঘটনায় সর্বত্র সর্বত্র একটা নিন্দার ঝড় উঠলেও আইপিএল কর্তৃপক্ষ কিন্তু নীরব রয়েছে এবং তারপর দেখা গেছে যে টার্গেট কিলিংয়ে যেখানে মৃত্যু হয়েছে ছাব্বিশ জন, সেখানে নিরুত্তর এই মুহূর্তে আইপিএল কর্তৃপক্ষ। এক প্রকার সমবেদনা পর্যন্ত তারা জানাননি। গোটা দেশের ক্রিকেট ভক্তরা হতবাক আইপিএল কমিটির এই সিদ্ধান্তে। বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, সবচেয়ে লজ্জাজনক ঘটনা এই শতাব্দীর যদি বলা যায় যে একটা পর্যটন কেন্দ্রে সন্ত্রাসবাদী আতঙ্কবাদীদের হামলা, যে হামলা কিন্তু ভারতকে লজ্জায় ফেলে দিল গোটা বিশ্বের দরবারে বা বিশ্বের কাছে। কি দরবার, কি ঘটনা, যে ঘটনা গতকালকে পেহেলগাঁওতে হলো, যে পেহেলগাঁওতে যে পর্যটকরা যেখানে ছিল সেখানে কিন্তু গতকালকের দুপুরে অতর্কিত সন্ত্রাসবাদী বা পাকিস্তানি জঙ্গিদের আক্রমণ, এই জঙ্গিদের আক্রমণে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে এবং আরো বেশ কয়েকজন সতেরো আঠারো জন কিন্তু গুরুতর আহত, তারা কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বলা যায় যে ভয়ঙ্কর ঘটনা বিগত কয়েক বছরের মধ্যে যে শান্তি চুক্তি তিনশো সত্তর ধারা যখন পাকিস্তান থেকে তুলে দুঃখিত কাশ্মীর থেকে তুলে নেওয়া হয় এবং সেখান থেকে কিন্তু দেখা গেল যে এই প্রথম একটা বড় নাশকতার ঘটনা বা বড় সন্ত্রাসবাদী হামলা সংঘটিত হয়েছে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বা বলা যায় যে পুলিশ একজন অফিসার বা ইন্টেলিজেন্সের একজন অফিসার সেখানে নিহত হয়েছেন সন্ত্রাসবাদীদের গুলিতে। এই যে ঘটনা, সেই ঘটনার সবচেয়ে হতবাক করার বিষয় হলো যে যেখানে আইপিএল চলছে এবং দুপুরে ঘটনা হয়েছে, দুপুর বিকেল বেলা কিন্তু আইপিএল এর প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ রাত্রিবেলাতে শুরু হয়েছে, সেখানে আইপিএল কর্তৃপক্ষ এই নিহত ভারতীয় মোট আঠাশ জন যারা যারা ছাব্বিশ জন নিহত হয়েছেন তাদের জন্য তারা কোনো সমবেদনা জানালেন না। সেটা সবচেয়ে বেশি দুঃখজনক হলো যে আমরা দেখেছি বিভিন্ন টুর্নামেন্ট শুরুর আগে বিদেশে অনেক সময় যখন আতঙ্কবাদী বা কোনো ঘটনা হয় সেখানে ভারতীয় কোনো খেলা চলাকালীন সময় আমরা দেখেছি সেখানে কিন্তু শোক জ্ঞাপন করা হয় বা নীরবতা পালন করা হয়। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো কোটি কোটি টাকার খেলা হচ্ছে যেখানে ভারতীয় ক্রিকেটাররা এবং বিদেশের ক্রিকেটাররা রয়েছেন, সেখানে আইপিএল কর্তৃপক্ষ এক মিনিটের জন্য নীরবতা পালন করলেন না কালকের এই ঘটনার। এবং তাতে কিন্তু একটা বিস্ময়ের ব্যাপার যে যেখানে এই পেহেলগাঁওয়ের এত বড় ঘটনার পর কেন আইপিএল কর্তৃপক্ষ কোনোভাবে সেখানে সমবেদনা জানায়নি। যে আমরা যদি বলি যে সেখানে আইসিসির কর্তৃপক্ষ অমিত শাহ পুত্র রয়েছেন চেয়ারম্যান হিসেবে, তিনি রয়েছেন, এবং যেখানে বর্তমানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফরে রয়েছেন, তিনি তৎক্ষণাৎ অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বলেছিলেন যে ভারতের সেই দিকে নজর রাখার জন্য। কিন্তু তার পুত্র, সে অমিত শাহর পুত্র জয় শাহ যেখানে আইসিসির চেয়ারম্যান পদে নিযুক্ত, তিনি আইপিএল এর সাথে যুক্ত রয়েছেন এবং সেখানে বাংলার মহারাজা সৌরভ গঙ্গোপাধ্যায় অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন, কিন্তু কোনো ক্রিকেটার বা আইপিএল কর্তৃপক্ষের কাউকে দেখা গেল না পেহেলগাঁওয়ের এই ঘটনায় কালকে সমবেদনা জানানোর জন্য। তাহলে কি শুধু পয়সার লোভই কি তারা সেই খেলা চালিয়ে যাচ্ছেন?
যে সেখানে অর্থের সংকট হবে বা অর্থের ক্ষেত্রে কোনো ঘাটতি হবে, কারণ ভারতের ডেভেলপের ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে আমরা যদি দেখে থাকি তাহলে কিন্তু দেখা যায় যে এই সমস্ত যারা বড় বড় কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু সেই অর্থ রোজগার দিচ্ছেন। কিন্তু কালকের এই পেহেলগাঁওর ঘটনায় যে আইপিএল কর্তৃপক্ষ এক মিনিটের জন্য সমবেদনা জানায়নি, যেখানে ছাব্বিশ জন নিহত হয়েছে এবং সতেরো জন কিন্তু মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেটাই কিন্তু লজ্জাজনক বিষয় যা ভারতের কাছে বা ক্রীড়া প্রেমীদের কাছে। এটা আর মেনে নেওয়া যায় না, কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়, শুধু ক্রিকেট প্রেমী নয়, এবং সেই ক্ষেত্রে যদি আমরা বলে থাকি যে ভারতীয়দের কাছ থেকেও কিন্তু একটা লজ্জাজনক ব্যাপার। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ রক্তস্রোতে ভাসল কাশ্মীর এবং পাকিস্তানি সন্ত্রাসবাদীদের হাতে নিহত হয়েছে ছাব্বিশ জন পর্যটক। অন্যদিকে মৃত্যুর সঙ্গে এই মুহূর্তেও পাঞ্জা লড়ছে সতেরো জন। মঙ্গলবার দুপুরের এই ঘটনায় নীরব দর্শকের ভূমিকা পালন করেছে আইপিএল কর্তৃপক্ষ। নিহত এবং আহতদের প্রতি সমবেদনাটুকুও তারা জানাননি অন্তত ম্যাচ শুরুর আগে। আর আইপিএল এর এই বিষয়কে কেন্দ্র করে বা কমিটির সিদ্ধান্তকে কেন্দ্র করে ক্রিকেট ভক্তরা এই মুহূর্তে হতাশ রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।